আসসালামু আলাইকুম। আমরা সাধারণত এক্সেলে এইভাবে ম্যানুয়ালি ডেট ইনপুট দিয়ে থাকি, কিন্তু ক্যালেন্ডার পিকারের মাধ্যমে এই কাজটি আপনি শর্টকাটে করতে পারেন। প্রথমে এক্সেলের ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে মোড়ে, মোর থেকে অপশনে, দেন এখানে এসে আপনি ক্লিক করবেন কাস্টম রিবনে, দেন ডান পাশে ডেভেলপার অপশনটা টিকমার্ক দিয়ে আপনি ওকেতে ক্লিক করবেন। সাথে সাথে আপনার এক্সেল রিবনে ডেভেলপার নামক ট্যাবটা চলে আসবে। সেই ডেভেলপার ট্যাবে ক্লিক করে অ্যাড ইনে ক্লিক করবেন। অ্যাড ইন অপশনটাতে এসে আপনি স্টোরে ক্লিক করবেন। এখানে সার্চ অপশনে আপনি ক্যালেন্ডার পিকার লিখে সার্চ দিবেন। সাথে সাথে mini calendar and date picker অপশনটা চলে আসবে। এটার আপনি অ্যাডে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। সাথে সাথে আপনার এক্সেলে একটা ক্যালেন্ডার চলে আসবে। এখন যে সেলে আপনি ডেট ইনসার্ট করতে চান সেই সেলের উপরে মাউসের কার্সরকি রেখে ক্যালেন্ডার পিকারের উপর থেকে যেই ডেটটা আপনি ক্লিক করবেন সেই ডেটটা এখানে ইনসার্ট হয়ে যাবে। এখানে ক্যালেন্ডার পিকারে আপনি ডানে বামে এই মানগুলো চেঞ্জ করে আপনার প্রয়োজন অনুসারে আপনি ডেটটা ইনসার্ট করতে পারবেন। অবশ্যই আমার নলেজ ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।